নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে দারুণ চমক, টাকা বেড়ে গেল। প্রতি মাসে আপনাদের টাকা বেড়ে গেল আঠারোশো টাকা করে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি করা হয়েছে। বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতায় এখন থেকে আপনারা পেয়ে যেতে চলেছেন, কবে থেকে পাবেন দু হাজার টাকা বৃদ্ধি। অর্থাৎ বন্ধুরা, আপনারা পেয়ে যেতে চলেছেন প্রত্যেক মাসে মাসে বাড়তি দু হাজার টাকা। তো বন্ধুরা, এই টাকাটি কবে থেকে বাড়ানো হচ্ছে আর আপনারা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে আঠারোশো টাকা বৃদ্ধি এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় দু হাজার টাকা বৃদ্ধি। তো বন্ধুরা, প্রতি মাসে মাসে এই টাকাটি বৃদ্ধি হচ্ছে। চলুন আমরা দেখে নেই কি জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাজ্যে ক্ষমতায় এলে বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করে দেবে বলে জোর প্রচার করছে তৃণমূল। মঙ্গলবার নির্বাচনী প্রচারে এসে এই সম্ভাবনা উড়িয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিন্তু তার সেই সংক্রান্ত মন্তব্য ঘিরে শুরু হলো রাজনীতির দুই টানাটানি। দেখতে পাচ্ছেন, এদিন শ্রীরামপুর লোকসভা আসনে দলীয় প্রার্থীর সমর্থনে করা সভায় শাহ বলেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে বলে তৃণমূল অপপ্রচার করছে। আমরা বলছি, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে একশো টাকা বাড়িয়ে দেওয়া হবে। যদিও এদিনেই বনগাঁয় অন্য এক সভায় শাহ বলেছেন, বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার টাকার অঙ্ক তিনগুণ করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই আর্টিকেলে কি বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন, কিন্তু শাহের একশো টাকা বাড়ানোর মন্তব্য নিয়ে এদিনেই প্রচারে নেমে পড়ে তৃণমূল। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, টাকার বিনিময়ে সন্দেশখালীর মহিলাদের সম্ভ্রম বিক্রি করা হয়েছে। এইবার লক্ষ্মীর ভাণ্ডারে একশো টাকা বাড়ানোর কথা বলে ফের রাজ্যের মহিলাদের অসম্মান করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পাল্টা হিসেবে রাজ্য বিজেপি মনে করিয়ে দিচ্ছে, মহিলাদের সহায়তা প্রকল্পে টাকা তিন গুণ করার কথা বলছেন শাহ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, তৃণমূল বলছে বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে, কিন্তু আজ অমিত শাহ বলে দিয়েছেন বিজেপি ক্ষমতায় এলে প্রতিদিন একশো টাকা করে দেওয়া হবে, মানে মাসে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন, যেদিনেই বিজেপি সরকার রাজ্যে ক্ষমতায় আসবে সেদিন থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখন থেকে আপনারা যেরকম এক হাজার এবং বারোশো টাকা করে পাচ্ছেন, সেই নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু তিন গুণ করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতায় বা সমস্ত ভাতায় এর আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন যে সমস্ত ভাতায় প্রত্যেক মাসে মাসে তিন হাজার টাকা করে দেবেন। তো বিজেপি সরকার যখন ক্ষমতায় আসবে তখন থেকেই এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে আসবে, তার আগে কিন্তু নয়। আপনারা যেরকম এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন সেরকমই কিন্তু পাবেন। তো বন্ধুরা, এই যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন কোনো রকম কিন্তু পার্টির প্রচারের জন্য নয়, আপনাদের যেরকম আমি আপডেট দিয়ে থাকি, এই আর্টিকেলটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত করা হয়েছে, সেই হিসেবে আপনাদের আপডেট দেওয়ার ছিল, আপনাদের আপডেট দিয়ে দিলাম।
तो ममता दीदी कहती है कि भाजपा वाले आएंगे तो लक्ष्मी भंडार योजना बंद कर देंगे। मैं आपको बताकर जाता हूं, भाजपा कोई भी योजना बंद करने वाली नहीं है। हम लक्ष्मी भंडार योजना में सौ रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं, सौ रुपये।
এতদিন তো আমি বলছিলাম, আজকে আমার নেতা অমিত শাহজি বলেছে প্রত্যেক দিন একশো টাকা করে পাবেন, মাসে তিন হাজার টাকা।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন। চলুন বন্ধুরা, শেষ করছি।